আজ ২৭ ডিসেম্বর ২০২১ খ্রিস্টাব্দ, ১২ পৌষ ১৪২৮ বঙ্গাব্দ, সোমবার। ১৯৭৯ সালের ২৭ ডিসেম্বর ঢাকার কুর্মিটোলায় জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্বোধন করা হয়। এটি বাংলাদেশের প্রধান এবং সবচেয়ে বড় আন্তর্জাতিক বিমানবন্দর। ১৯৭৪ সালের ২৭ ডিসেম্বর বাংলাদেশে জরুরি অবস্থা ঘোষণা করা হয়। ১৯৭১ সালের ২৭ ডিসেম্বরের এই দিনে মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ে মর্মান্তিক বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণে ২৭ জন মুক্তিযোদ্ধা শহীদ হন। ইন্দোনেশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দ্বীপরাষ্ট্র। ল্যাটিন ইন্ডাস থেকে ইন্দোনেশিয়া শব্দটি এসেছে। ১৯৪৯ সালে ২৭ ডিসেম্বরের এই দিনে ইন্দোনেশিয়া গঠিত হয়। প্রায় ৫,০০০ দ্বীপের সমন্বয়ে গঠিত এই দেশটি পৃথিবীর বৃহত্তম মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র। এর রাজধানীর নাম জাকার্তা। সরকারিভাবে ইন্দোনেশিয়ার নাম ইন্দোনেশীয় প্রজাতন্ত্রী। ১৯৪৫ সালের এই দিনে বিশ্ব ব্যাংক প্রতিষ্ঠিত হয়। এটা আন্তর্জাতিক আর্থিক সংস্থা যা উন্নয়নশীল দেশগুলোর উন্নয়ন কর্মকাণ্ডের জন্য ঋণ ও অনুদান প্রদান করে। বিশ্ব ব্যাংকের আনুষ্ঠানিক লক্ষ্য হল বিশ্বব্যাপী দারিদ্র্য বিমোচন। সারা বিশ্বের ১৮৯টি সদস্য রাষ্ট্র নিয়ে গঠিত একটি আন্তর্জাতিক সংস্থা। এর সদর দপ্তর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনের ডিসিতে অবস্থিত।